অবতাগু ইলাইহি ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করবে। আল্লাহ তাআলা ওসিলা তালাশ করবে যে বান্দাকে কেমনে মাফ করা যায়। আল্লাহ তাআলা নিজে বান্দার জন্য ওসিলা দাঁড় করাবে যে কেমনে আমার বান্দাটাকে জাহান্নাম থেকে জান্নাতে দেওয়া যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা নিজে ওসিলা দাঁড় করাবে, অবতাগু ইলাইহি ওসিলা, আল্লাহ তাআলা নিজে ওসিলা দাঁড় করাবে, বান্দাকে জাহান্নামে দিবার চাইবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামে দিতে চাবে না, সে ওসিলা তালাশ করতে থাকবে। যদি কোনো বান্দা গুনাহ করে ফেলায়, সে গুনাহটাও আল্লাহ তাআলা বলে আমি আমার বান্দার গুনাহটাও যে আমি প্রকাশ করব তা জোরে বলবো না, আমি আমার ওই বান্দাকে কাছে টাইনা নিব, কাছে আনার পরে আমি কানের সাথে আমার মুখটা, কুদরতি মুখটা লাগাইয়া আস্তে আস্তে করে তার ভুলটা বলে দিব। সুবহানাল্লাহ। আমি জোরে বলবো না, কারণ আমার বান্দা অপমানিত হবে, কিয়ামতের মাঠে অপমানিত হবে, এই জন্য আমি ভুল করেছে এটা আমি জোরে বলবো না, আস্তে বলবো। আমার বান্দার যেন বেইজ্জতি না হয়, আল্লাহ তাআলা নিজে ওসিলা দাঁড় করা দিবে, বান্দাকে যেন জাহান্নামে পড়তে না হয়, বান্দাকে যেন জাহান্নামে যাইতে না হয়, এজন্য নিচে নিজে ওসিলা দাঁড় করা দিবে। তো হাদিসের মধ্যে রেওয়ায়াত আছে, দুইজন জাহান্নামীকে আল্লাহ তাআলা বলবে, এই জাহান্নামীরা চলে আসো আমার কাছে। অথবা হাদিসের মধ্যে ভিন্ন রেওয়ায়াত আছে যে জাহান্নামের ভিতরে দুইজন জাহান্নামী অনেক বেশি জোরে জোরে চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, আল্লাহকে ডাকতে থাকবে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়া ওই দুইজন ফেরেশতাদেরকে দিয়া ওই দুইজন মানুষকে উঠায় আনবে, আল্লাহর সামনে দাঁড় করা দিবে আর বলতে থাকবে, এই বান্দারা তোমরা কেন জাহান্নামের মধ্যে জোরে জোরে চিৎকার করতেছো? জাহান্নামের মধ্যে কেন চিৎকার করো তোমরা? জোরে জোরে চিল্লাইতেছো কেন? যাও তাড়াতাড়ি করে জাহান্নামের ভিতরে চলে যাও। এই কথা বলতে ওই দুইজনার মধ্যে একজন দৌড় দিয়া জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে, লাফ দিয়াই জাহান্নামের আগুনের মধ্যে পড়ে যাবে। আর একজন একটু হাঁটবে আর আল্লাহর দিকে তাকাবে যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। আবার একটু হাঁটবে তো আবার আল্লাহর দিকে তাকাবে, ফিরা ফিরা চাবে যেন আল্লাহ তাকে মাফ করে দেয়। আবার একটু হাঁটবে, আল্লাহর দিকে তাকাবে যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তখন আল্লাহ তাআলা বলবে, এই বান্দা এদিকে আসো, তুমি হাঁটো আর পিছন ফিরা কেন চাও? তুমি হাঁটতেছো সোজা সিধা হাইটা যাবা, তুমি কেন বারবার পিছনে ফিরা তাকাইতেছো বান্দা বলো। আল্লাহ তাআলা এই কথা বলার পরে ওই বান্দা আল্লাহকে বলবে, আয় আল্লাহ, আমি দুনিয়ায় শুনছি তোমার বড় রহম, তোমার বড় দয়া। সুবহানাল্লাহ পড়েন। আমি শুনছি তোমার বড় দয়া, তোমার বড় রহম, এই জন্য আমাকে যখন বলছো যে তাড়াতাড়ি করে জাহান্নামে দৌড় দে, তো আমি বারবার পিছন ফিরা তাকাইছি, তোমার দয়ার চেহারার দিকে বারবার ফিরা তাকাইছি, এই জন্য যে আমার নজর তোমার নজরে যখন পড়বে, আমার তোমার রহমতের সাগরের দরিয়ার মধ্যে যদি একটু জোশ মেরে যায়, তো আমি জাহান্নামী বান্দাটাকে হতে পারে তোমার রহমের কারণে আমাকে তুমি জান্নাত দিবা। এই জন্য আমি বারবার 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 তোমার দিকে ফিরা ফিরা চাইছি, ফিরা ফিরা তাকাইছি। ও মহান মালিক, তুমি আমাকে মাফ করে দাও। তো মহান মালিক বলতে থাকবে যে তুমি যেহেতু আমার রহমের আশা করেছো, আমার রহমতের আশা করেছো, আজকে কিয়ামতের মাঠে আমার একটা নাম হলো সত্তার, আমার সেই সত্তার নামের ওসিলায় আজকে তুমি জাহান্নামী বান্দাটাকে তুমি পিছন ফিরা ফিরা বারবার তাকাইছো আর আমি মালিকের রহমের আশা করেছো, এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ কইরা সিধা জান্নাত দান কইরা দিলাম। সিধা জান্নাত চলে যাও, তোমাকে জান্নাত দিয়া দিলাম। আর ওই যে বান্দাটা যায় আল্লাহর হুকুম পাওয়া মাত্রই লাফ দিছে, ওই বান্দাটাকে উঠায় আনবে। ওই বান্দাটাকে উঠায় আনাইছে, ফেরেশতাদেরকে দিয়া উঠায় আনা হয়েছে। আল্লাহ তাআলা ধমক দিয়া বলতেছে, এই তোমাকে বললাম আর তুমি দৌড়ে যে জাহান্নামে পড়ছো কেন পড়লা বলো? আর এই যে তোমার ভাই দেখছো, সে কিন্তু যায় নাই, বারবার পিছন ফিরা তাকাইছে, রহমের আশা করছে, তাকে আমি জান্নাত দিয়ে দিছি। তুমি কেন বারবার তাকাও নাই, তুমি যা সিধা লাফ দিছো কেন? তখন ওই জাহান্নামী বান্দাটা বলতে থাকবে, ও মহান মালিক আল্লাহ, আল্লাহ গো, দুনিয়ায় থাকতে তুমি আমাকে বলেছো নামাজ পড়ার জন্য, আমি পড়ি নাই। তুমি আমাকে বলেছো রোজা রাখার জন্য, আমি রোজা রাখি নাই। আমার ধন সম্পদ ছিল যাকাত দিতে বলেছো, আমি যাকাতও দেই নাই। হজ করার সামর্থ্য ছিল, আমি হজও করি নাই। আমি কালিমার উপরে ইস্তেকামাত থাকি নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা আয় আল্লাহ, তুমি দুনিয়ায় থাকতে আমাকে দ্বীনের উপর ইস্তেকামত থাকতে বলেছো, কিন্তু আমি তোমার কোনো হুকুম পালন করি নাই গো আল্লাহ। আজকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে যখন আমাকে উঠাই আনছো, উঠাই আনার পরে যখন আমাকে একটা হুকুম দিয়েছো, বান্দা যা দৌড় দিয়া জাহান্নামে পড়, আর আমি এই হুকুমটাও পালন করব না, এটা হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বান্দা এটাও যে পালন করব না, এটা হয় না। এই জন্য আমি দৌড় দিয়া তোমার এই শেষ হুকুমটা পালনের আশায়, এই হুকুমটাও পালন করার জন্য আমি জাহান্নামের অর্ডার দেওয়া মাত্র তোমার হুকুম পালনের জন্য, তোমার আদেশ রক্ষা করতে আমি জাহান্নামের মধ্যে লাফ দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই যে এই সময় আইসা আমার হুকুম পালন করেছো, আমি অবতাগু ইলাইহি ওসিলা, এই একটা একটা এই হুকুম পালনের কারণে তোকে আমি আজকে সিধা জান্নাত দান করে দিলাম। সুবহান। আজকে আমি তোকে মাফ করে জান্নাত দিয়া দিলাম। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাকে বড় ভালোবাসি, বড় ভালোবাসি।
ভালোবাসি, বড় ভালোবাসি।
আল্লাহ তাআলা নিজে কিয়ামতের মাঠে ওসিলা তালাশ করতে থাকবে, বান্দাকে যেন জাহান্নামে দিতে না হয়,
আল্লাহ তাআলা নিজে কিয়ামতের মাঠে ওসিলা তালাশ করতে থাকবে বান্দাকে যেন জাহান্নামে দিতে না হয়,
জান্নাতে যেন যায়, সেই চেষ্টা আল্লাহ তাআলা, সেই ওসিলা আল্লাহ তাআলা নিজে তালাশ করতে থাকবে।
জান্নাতে যেন যায় সেই চেষ্টা আল্লাহ তাআলা, ওসিলা আল্লাহ তাআলা নিজে তালাশ করতে থাকবে।
হতে পারে সেই ওসিলাটা আজকে জুমার দিন তাড়াতাড়ি আসছেন, সেটাও একটা ওসিলা হয়ে যেতে পারে যে জুমার দিন আমি তাড়াতাড়ি যাই, সুগন্ধি ব্যবহার করে ভালো আতর জামা পরে পরে আমি মসজিদে যাইয়া জান্নাতি মানুষদের সাথে সামিল হই, মসজিদে আগে যাইয়া বৈশা পড়ি, সাহাবীদের সুন্নাত আদায় করি, আমি যা মসজিদে বৈশা পড়ি, হতে পারে আল্লাহ তাআলা এর ওসিলা করেও মাফ করে দিতে পারে।
হতে পারে সেই ওসিলাটা আজকে জুমার দিন তাড়াতাড়ি আসছেন, সেটাও একটা ওসিলা হয়ে যেতে পারে। জুমার দিন আমি তাড়াতাড়ি যাই, সুগন্ধি ব্যবহার করে ভালো আতর জামা পরে আমি মসজিদে যাইয়া জান্নাতি মানুষদের সাথে শামিল হই, মসজিদে আগে যাইয়া বসে পড়ি, সাহাবীদের সুন্নাত আদায় করি, আমি যা মসজিদে বসে পড়ি, হতে পারে আল্লাহ তাআলা ওসিলা করেও মাফ করে দিতে।
হতে পারে আপনি একটা টাকা দান করছেন, এটাও একটা ওসিলা হয়ে যেতে পারে।
হতে পারে আপনি একটা টাকা দান করছেন, এটাও একটা ওসিলা হয়ে যেতে পারে।
রাতের আধারে আপনি হাঁটতেছেন, কেউ নাই, মসজিদের সামনে একটা দান বাক্স রাখা, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, হাতের একটা টাকা আপনি ওই মসজিদের দান বাক্সে রাখছেন, হতে পারে সেটাই একটা ওসিলা।
রাতের আধারে আপনি হাঁটতেছেন, কেউ নাই, মসজিদের সামনে একটা দান বাক্স রাখা, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, হাতের একটা টাকা আপনি ওই মসজিদের দান বাক্সে রাখছেন, হতে পারে সেটাই একটা ওসিলা।
হতে পারে এতিমকে আপনি ভালোবাসছেন, সেটাও একটা ওসিলা।
হতে পারে আপনি ভালোবাসছেন, সেটাও একটা ওসিলা।
সাহাবী বলে, নবীজি বলে যে বিড়ালকে ভালোবাসে, সেটাও একটা ওসিলা হইতে পারে।
সাহাবী বলে, নবীজি বলে যে বিড়ালকে ভালোবেসে সেটাও একটা ওসিলা হইতে পারে।
শীতের রাত্র কাতরাইতেছে বিড়ালটা, বিড়ালকে একটা চাদর দিয়া মুড়ি দিয়া দিলাম, গরম হলো, তো এটাও একটা ওসিলা হইতে পারে।
শীতের রাত্র কাতরাইতেছে বিড়ালকে একটা চাদর দিয়া মুড়ি দিয়ে দিলাম, গরম হলো, তো এটাও একটা ওসিলা হইতে পারে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এত ভালোবাসে বান্দাকে, এত ভালোবাসে, আপনাকে কেমনে বুঝাইলে বুঝবেন, আমার বুঝে আসে না।
ভালোবাসে বান্দাকে, এত ভালোবাসে, আপনাকে কেমনে বুঝাইলে বুঝবেন, আমার বুঝে আসে না।
আল্লাহ তাআলা কত ভাবে আপনাকে আমাকে ভালোবাসে।
আল্লাহ ভাবে আপনাকে আমাকে ভালোবাসে।
বলে বুখারীতে আছে, লম্বা ঘটনা সংক্ষেপে বলি, বুখারীতে আছে যে কুকুরকে পানি খাওয়ায় জান্নাতে গেছে।
বলে বুখারীতে আছে, লম্বা ঘটনা সংক্ষেপে বলি, বুখারীতে আছে যে পানি খাওয়া জান্নাতে গেছে।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
কুকুরকে পানি খাওয়াইছে তো সেটা একটা ওসিলা।
পানি খাওয়াইছে সেটা একটা ওসিলা।
এক গুনাহগার পানি খাওয়ায় জান্নাতে চলে গেছে, কুকুরকে পানি খাওয়ায়, কুকুরের উপরে রহম করেছে, রহম করেছো, আল্লাহ তাআলা বলে তোকে আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম।
গুনাহগার পানি খাওয়ায় জান্নাতে চলে গেছে, কুকুরকে পানি খাওয়ায় রহম করেছে, রহম করেছে, আল্লাহ তাআলা বলে তোকে আমি মাফ করে জান্নাত দিয়ে দেব।
এটা একটা ওসিলা, অবতাগু ইলাইহি ওসিলা।
এটা ওসিলা, অবতাগু ইলাইহি ওসিলা।
তো এই জন্য আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমাদের নিজেদের আখের নষ্ট হয়।
এই জন্য আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমাদের নিজেদের আখের নষ্ট হয়।
আমরা সব সময়ের জন্য মালিকের শুকুর মাইয়া আমরা আল্লাহ তাআলার হুকুম পালনের চেষ্টা রাখবো সদা ইনশা ইনশা।
আমরা সব সময়ের জন্য মালিকের শুকর মাইয়া আমরা আল্লাহ তাআলার হুকুম পালনের চেষ্টা রাখবো ইনশা ইনশা।